ইউরোপের উন্নত দেশ জার্মানি দক্ষ কর্মী সংকটে ভুগছে। সেজন্য দেশটি বিদেশি দক্ষ কর্মী নিতে ছেড়েছে অপরচুনিটি কার্ড। ফলে দেশটিতে কাজ করা, স্থায়ী হবার সুযোগ নিতে পারেন আপনিও। জার্মানির বর্তমানে দরকার ৭ লক্ষ কর্মী। কিন্তু জানেন কি ২০৩৫ সালে দক্ষ কর্মীর চাহিদা কততে পৌঁছাবে? জার্মানিতে কমছে জন্মহার, তরুণ জনগোষ্ঠীর সংখ্যা বাড়ছে, বয়স্ক মানুষের সংখ্যা, তৈরি হচ্ছে দক্ষ জনগোষ্ঠীর ঘাটতি। জার্মান সরকারের আশঙ্কা, এভাবে চলতে থাকলে ২০৩৫ সালে দক্ষ কর্মীর চাহিদা ঠেকবে ৭০ লাখে। দক্ষ কর্মীর সংখ্যা কমলে কমবে উৎপাদন। ২০২৪ সালে জার্মান সরকারের রিপোর্ট অনুসারে দেশটির ৪৫% কোম্পানি বলছে তারা যোগ্য কর্মী পাচ্ছে না। কর্মী না থাকলে কেবল উৎপাদনই নয়, কমবে ট্যাক্স দেয়া মানুষের সংখ্যা, আর বৃদ্ধদের সহায়তা খাতে বেড়ে যাবে সরকারের খরচ। কিন্তু অর্থনীতির চাকা তো আর বন্ধ রাখা যাবে না। এসব চিন্তা মাথায় রেখে সারা পৃথিবী থেকে দক্ষ কর্মীদের আকৃষ্ট করতে নতুন নতুন ভিসা নীতি চালু করেছে, সহজ করেছে আবেদনের প্রক্রিয়া, যোগ্যতার মাপকাঠি। ২০২৪ সালে জার্মানি ২ লাখ দক্ষ কর্মীর ভিসা ইস্যুর পরিকল্পনা নেয়, যা আগের বছরের চেয়ে ১০% বেশি। ফলে বুঝতেই পারছেন বিষয়টি নিয়ে কতখানি চিন্তিত জার্মান সরকার। দক্ষ কর্মী জোগাড়ের চিন্তা মাথায় রেখেই ২০২৪-এ জার্মানি চালু করে অপরচুনিটি কার্ড। এই ভিসা সুযোগটি ইউরোপের বাইরের কর্মীদের জন্য, যার সুযোগ নিতে পারেন বাংলাদেশের পেশাজীবীরাও।
দারুণ একটা সুযোগ আসলে। আমেরিকায় গ্রিন কার্ডের কথা আমরা শুনে আসছি ছোটোবেলা থেকে, কিন্তু জার্মানির যে এই অপরচুনিটি কার্ড, এটা আসলে জব সার্চিং ভিসা। এটার দুটো ওয়ে আছে। একটা হচ্ছে এক বছরের জন্য আপনি ডিরেক্ট অ্যাপ্লাই করতে পারেন, অথবা আপনি 6 মাসের জন্য অ্যাপ্লাই করে আবার 6 মাস এক্সটেন্ড করতে পারেন।
সেই লক্ষ্যে ইউরোপের বাইরের কর্মীদের বিদেশি যোগ্যতার স্বীকৃতি সহজ করা হয়েছে। এই কার্ডে আছে পয়েন্টের খেলা, দক্ষতা বা যোগ্যতার পয়েন্টে আপনাকে এগিয়েই থাকতে হবে।
মিনিমাম 6 পয়েন্ট দরকার হয়, 6 পয়েন্ট। আপনার যদি ফরেন ডিগ্রি থাকে সেটাতে 4 পয়েন্ট। ফর এক্সাম্পল, আপনি যদি বাংলাদেশি রেকগনাইজড কোনো ইউনিভার্সিটি থেকে, বাংলাদেশের শিক্ষা বোর্ড রেকগনাইজড, যেটা জার্মান এডুকেশন বোর্ড, যারা এডুকেশন মিনিস্ট্রি রেকগনাইজ করে, আপনার যদি ব্যাচেলার ডিগ্রি থাকে সেক্ষেত্রে আপনি 4 পয়েন্ট পেয়ে যাবেন। 6 আউট অফ 6 আপনি 4 পেয়ে গেলেন। আইএলটিএস যদি করা থাকে আপনার যদি আইএলটিএস 6.5 বা 7, মানে B2 level, মানে 6.5 থাকে, that means আপনি এখানেও 2 পয়েন্ট পেলেন, ইজিলি 6 পয়েন্ট পেয়ে গেলেন। গেল, এটা হচ্ছে পড়াশোনা বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। পাশাপাশি আপনার যদি 2 বছরের জব এক্সপিরিয়েন্স থাকে প্লাস, সেখানে আপনি আর 2 পয়েন্ট পাবেন।
এই কার্ডে ভিসার জন্য আবেদন করলে সময় কম লাগে, আর লাগে একটি নির্দিষ্ট টাকা জমা রাখা, যা পরে খরচ আকারেই ভিসা গ্রহীতাকে ফেরত দেয়া হয়।
এবং ডকুমেন্ট চেকলিস্ট কিন্তু খুব একটা বড় না। এই যে আপনার ডিগ্রি সার্টিফিকেট, ডকুমেন্টস অ্যান্ড হয়তো একটা মোটিভেশন লেটার, এবং এখনকার হিসাব অনুযায়ী 1027 ইউরো করে পার মান্থ আপনার খরচ, আপনার 12 মাসে 1027 অ্যাপ্রক্সিমেটলি প্রায় 13 বা 14 লাখ, মানে 15 লাখ টাকার মতো কনভার্ট করলে আসে, যেটা আপনাকে ব্যাংকে ব্লক করে রাখতে হবে, ওদের কোনো একটা ব্যাংকে ব্লক করে রাখতে হবে। এই টাকাটা কিন্তু আপনারই টাকা, আপনাকে প্রতি মাসে আবার জার্মানিতে আপনি যখন যাবেন প্রতি মাসে আপনার যে নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট হবে সেখানে ওরা আপনার খরচ বাবদ ফেরত দিয়ে দিবে। এটা কিন্তু আপনার খরচ হিসেবে ওরা আটকে রাখবে, আবার পার মান্থ ইনস্টলমেন্ট আকারে আপনাকে দিয়ে দিবে। এবং তার মানে আপনার বাড়তি কোনো খরচ হচ্ছে না, শুধু application fee and plane fare.
জার্মানিতে পিএইচডি গবেষক জনাব মাফি মনে করেন, জার্মানিতে ভিসা আবেদনের এই প্রক্রিয়ায় সবচেয়ে বড় চ্যালেঞ্জ ডয়েচ ভাষা রপ্ত করা।
প্রচুর সুযোগ আছে। আমি তো দেখি বাংলাদেশের বা ইয়াং পপুলেশনের হিউজ একটা মেজরিটি যারা মানে গ্র্যাজুয়েট, এলিজিবল গ্র্যাজুয়েট, যারা চাকরি খুঁজছে, বড় একটা সংখ্যা, তারা ইজিলি এই অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারে।
জার্মান ভিসা সুযোগটি অবারিত করতে এরই মধ্যে ভিসা আবেদন প্রক্রিয়া সহজ ও দ্রুততর করেছে দেশটির সরকার। চালু করেছে নতুন ডিজিটাল পোর্টাল সিস্টেম, যার মাধ্যমে আবেদন প্রক্রিয়ার অগ্রগতি ট্র্যাক করতে পারবেন আবেদনকারীও।